একটি হাদিস স্মরণ হলো সহিহুল বুখারী ও মুসলিমের। হাদিসটি বর্ণনা করছেন প্রসিদ্ধ সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ। কিভাবে উদাহরণটা দেখে নিন, কয়টা তরিকা আপনার সামনে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার ঘরে ঘুমন্ত অবস্থায় আছে। কি জাগ্রত না ঘুমন্ত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমন্ত অবস্থায়। ফেরেশতারা কেউ বললেন এখন বলা যাবে, আবার কেউ বললেন বলা যাবে না। যারা বললেন বলা যাবে, কারণ তার হৃদয় জাগ্রত, যাই আমরা বলবো তাই তিনি বুঝবেন, শুনবেন। বলে ফেললেন তারা। কি বললেন? বললেন যে একজন একটি বিশাল অট্টালিকা তৈরি করেছেন, সেই অট্টালিকার ভিতরে সবচেয়ে মূল্যবান মেহমানদারি প্রস্তুত করে রেখেছেন। অতঃপর একজনকে বাইরে প্রেরণ করলেন, তিনি মানুষকে যাকেই পাবে ওই বিশাল অট্টালিকার ভিতরে যে মেহমানদারি প্রস্তুত সেটার দাওয়াত দিবে। যেই তার দাওয়াত কবুল করবে সেই ভিতরে গিয়ে কি প্রবেশ করার সুযোগ পাবে, দাওয়াত খাওয়ার সুযোগ পাবে। যে তার দাওয়াত কবুল করবে না সে ভিতরে যাওয়ারও সুযোগ পাবে না, মেহমানদারিও ভোগ করতে পারবে না। এই দৃষ্টান্ত দিলেন তারা, ফেরেশতারা। দেওয়ার পরে বলে দিলেন, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো যিনি অট্টালিকা তৈরি করলেন তিনি হলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেই বিশাল অট্টালিকা জায়গা বালাখানা, সেটার নাম কি? জান্নাত। এই জান্নাতের ভিতরে মেহমানদারি যত রকমের মূল্যবান, সেই মেহমানদারি প্রস্তুত। অতঃপর বাইরে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন কাকে? নকশবন্দি, মুজাদ্দিদি, চিশতি, কাদেরি, সাবেরি, রেজবি, হ্যাঁ কাউকে না। পাঠালেন কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মনে রাখবেন, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যে কবুল করবে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যে চলবে, ওই ব্যক্তির পক্ষে শুধু সম্ভব জান্নাতে যাওয়া। আর দুনিয়ার যত রকমের তরিকা তৈরি করা হোক, ওই মন গড়া তরিকায় যদি আপনি চলতে চান তাহলে আপনার পক্ষে কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে? কোনোদিন সম্ভব হবে না।
মন গড়া তরিকা তৈরির সুযোগ তো নেই, করলেও সেটি দিয়ে কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে? জান্নাতে যাওয়ার একটি তরিকা, সেটি হলো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।